আসসালামু আলাইকুম। 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সপ্তবর্ণা। আজকে আমরা বাংলা বিষয়ের সর্বশেষ গদ্যটি নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে বহু জাতিসত্তার দেশ-বাংলাদেশ। লিখেছেন এ কে সেরাম। মূল বইয়ের 50 নং পৃষ্ঠা থেকে শুরু করেছে। এই যে দেখো, এটা হচ্ছে সূচিপত্র, গদ্য এবং পদ্য। পদ্য বলতে কবিতা। চলো আমরা শুরু করি। এই যে বহু জাতিসত্তার দেশ-বাংলাদেশ। এই যে এটি হচ্ছে চাকমা, গারো, মারমা, হ্যাঁ, মণিপুরি। আমরা প্রথমে পাঠ পরিস্থিতি দেখব, তবেই বুঝতে পারবো এই গদ্যে কি বোঝানো হচ্ছে। আর পাঠের উদ্দেশ্য দেখো, এই পাঠের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে বসবাসরত বিভিন্ন জাতিগোষ্ঠী সম্পর্কে শিক্ষার্থীদের অবহিত করা। শিক্ষার্থী বলতে তোমরা, আমাদেরকে জানানো বাংলাদেশের বিভিন্ন জাতিগোষ্ঠীতে আছে, তাদের কি সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের কি উৎসবগুলো রয়েছে, এই সেটাই তোমাদেরকে অবহিত করাই উদ্দেশ্য। এরপরে দেখো পাঠ পরিচিতি, অর্থাৎ এই গদ্যের মূল কথা কি। দেখো, বাংলাদেশের মূল জনগোষ্ঠী হচ্ছে বাঙালি জাতি। বাঙালি ছাড়াও এদেশে আরো অনেক জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। তাদের মধ্যে আছে চাকমা, গারো, মারমা, মণিপুরি, ত্রিপুরা, সাঁওতাল প্রভৃতি জনগোষ্ঠী, প্রভৃতি বলতে ইত্যাদি। এই জাতিগোষ্ঠীর প্রত্যেকটিরই রয়েছে পরিচয়, নিজস্ব সংস্কৃতি ও জীবন আচার। তাদের মধ্যে থেকে কয়েকটি সম্পর্কে এখানে সংক্ষেপে আলোচনা করা হয়েছে। চাকমা, গারো, মারমা, মণিপুরি, ত্রিপুরা ও সাঁওতালদের সম্পর্কে সংক্ষিপ্ত এই আলোচনা বৃহত্তর জাতীয়তাবোধ সৃষ্টিতে সহায়ক হবে বলে ধারণা করা যায়। বাংলাদেশের বিভিন্ন জাতিগোষ্ঠী সংস্কৃতি ও জীবনাচার আমাদের জাতীয় সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে বৈচিত্র্যময় ও বর্ণিল। দেশের সামগ্রিক উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এই হচ্ছিল পাঠ পরিচিতি। চলো এবার আমরা গদ্যটা দেখে নিই। এখানে তাদের পরিচিতি বা উৎসবগুলো। যে দেখো, বহু জাতিসত্তার দেশ-বাংলাদেশ, লিখেছেন এ কে সেরাম। আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ বহু জাতি, বহু ভাষা ও বহু সংস্কৃতির প্রধান জনগোষ্ঠী বাঙালির পাশাপাশি রয়েছে প্রায় অর্ধশত জাতিসত্তার মানুষ। দেশের প্রধান ও রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি রয়েছে অনেক ভাষা। যে তোমরা এটা নিজ দায়িত্বে নিজের মতো করে এই পয়েন্টটি শেষ করে নাও, ভিডিওটি পজ করে নাও, মানে আটকিয়ে, ভিডিওটি আটকিয়ে তোমরা এটা পড়ে নাও। এরপর আসো মারমা। মারমাদের সম্পর্কে দেখো।
চাকমা, সরি চাকমা। মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত চাকমাদের প্রধান বসতি পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন জেলায়। নিজেদের মধ্যে তারা চাকমা নামে চাংমা, চাংমা নামে পরিচিত। এই চাংমা দেখো, তারা আর্য ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত, তাদের নিজস্ব হরফও আছে। এই যে চাকমার সম্পর্কে বিস্তারিত পড়ে নাও। এখানে এনাদের উৎসব কি, সংস্কৃত অনুষ্ঠানগুলো, তাদের আচরণ কি, জীবন আচরণ কি, যেখানে আছে। এরপরে আসো গারো। গারো নিয়ে দেখো, এখানে বলা হচ্ছে যে গারো জনগোষ্ঠীর প্রধান বসতি ময়মনসিংহ, টাঙ্গাইল ও সিলেট অঞ্চল। এই যে ময়মনসিংহ, টাঙ্গাইল, সিলেট অঞ্চল। মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত গারোরা মাতৃসূত্রীয়। মেয়েরা পরিবারের সম্পত্তির মালিক হয়। বিবাহের পর পর স্ত্রীর বাড়িতে গিয়ে বসবাস করে থাকে। যে তোমরা এটা দেখে নাও। এরপরে আসো মারমা। মারমা সম্পর্কে দেখো, এখানে বলেছে মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত মারমাদের প্রধান বসতি পার্বত্য চট্টগ্রাম, বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে। মারমা ভাষাও মঙ্গোলীয় ভাষা পরিবারের। তাদের নিজস্ব বর্ণমালাও আছে। মারমারা প্রাচীনকাল থেকেই বৌদ্ধ ধর্মাবলম্বী। এই যে বাকি অংশটুকু তোমরা নিজেরা দেখে নাও। এরপর আসো মণিপুরী। মণিপুরী সম্পর্কে এখানে দেখো যে বলা হয়েছে, আমি দেখাই। মণিপুরীদের আদি নিবাস ভারতের মণিপুর রাজ্য। এদের মধ্যে কোনো কোনো সম্প্রদায়ের নিজস্ব বর্ণমালাও আছে। মণিপুরীরা যেখানে বসতি স্থাপন করে সেখানে কয়েকটি পরিবার মিলে গড়ে তোলে পাড়া। প্রতিটি পাড়াতেই থাকে দেব মন্দির ও মণ্ডপ। এই যে এই অংশটুকু তোমরা দেখে নাও। এরপরে আসো, এই যে দেখতে পাচ্ছ নৃত্যরত মণিপুরী। এরপরে আসো, এখানে মণিপুরীদের আরো কিছু আলোচনা আছে। এই যে বলা হয়েছে মণিপুরী জনগোষ্ঠী 7টি গোত্রে বিভক্ত। এই যে এটা তোমরা দেখে নাও। এরপরে আসো ত্রিপুরা। ত্রিপুরা এটা নিয়ে পড়ো। এই যে এখানে বলা হয়েছে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রামগড়, রাঙ্গামাটি, কাপ্তাই এবং চট্টগ্রাম জেলা, বৃহত্তর কুমিল্লা, নোয়াখালী ও সিলেট অঞ্চলে বসবাসকারী ত্রিপুরা জনগোষ্ঠী মঙ্গোলীয় মহাজাতির অংশ। তাদের ভাষার নাম বকবক বক না ককবরক, ককবরক। এদের নিজস্ব কোনো বর্ণমালা নেই। এই যে এদের বাকি অংশটুকু নিচে আছে দেখো, এই যে এটাও কিন্তু ওপরে, এটাও কিন্তু এই ত্রিপুরাদের, এটা ত্রিপুরাদের অংশ। অর্থাৎ এই যে পকারো নৃত্য ত্রিপুরাদের প্রধান উৎসব নববর্ষ বা বৈশু। এই যে।
এরপরে আসো সাঁওতাল। সাঁওতাল নিয়ে পড়ো। সাঁওতাল জনগোষ্ঠীর লোক প্রধানত উত্তরবঙ্গ ও সিলেটের চা বাগানে বসবাস করে। তাদের ভাষা অস্ট্রিক পরিবারের। সাঁওতাল সমাজ পিতৃতান্ত্রিক, সম্পত্তির মালিকানায় এবং সমাজ ও পরিবারে পুরুষই প্রধান। এই যে এই অংশটুকু তোমরা নিজেরা দেখে নাও। এরপরে আরো নিচে আসে এই যে এখানে সাঁওতালদের নিয়ে আলোচনা, এই যে সাঁওতাল নৃত্য, এই যে এটা দেখো, এটা সাঁওতালরা যেভাবে নৃত্য করে। সাঁওতালরা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাড়িঘর লেপে মুছে পরিষ্কার রাখা হয় এবং দেয়ালে নানা রং দিয়ে ছবি আঁকা হয়। সোহরাই হচ্ছে সাঁওতাল সমাজের শ্রেষ্ঠ উৎসব। এই যে এটা তোমরা দেখে নাও। এরপর আসা সংক্ষেপিত, অর্থাৎ এটা আরো অনেক আছে, তোমাদের সপ্তম শ্রেণীর জন্য সংক্ষেপ করে দেওয়া হয়েছে। এরপর আসো আমরা শব্দার্থ দেখে নিই। এই সংখ্যা স্বল্প জাতিসত্তা বলতে কি বোঝায়, যে এখানে দেখো আছে আলোচনা, এটা আর কি। এরপরে সংস্কৃত বলতে কি বোঝায়, এই যে আলোচনা এখানে দেখো। এরপরে দেখো আর্য ভাষা বলতে কি বোঝায়, পিতৃতান্ত্রিক পরিবার বলতে কি বোঝায়, এটা তোমরা নিজেরা দেখে নাও। পরে হচ্ছে এই যে।